আসলে কি হয়েছিল, আমি আমার বউটারে খুঁজতেছি, কিন্তু ঘরে এসে দেখি নেই।
বউটা
তো কার না মাথাটা ঠিক থাকে, কাজ থেকে এসে যদি বউকে যদি ঘরে না পাই তাহলে তো মনের ভিতরে কেমন কেমন করে। তা ভাবলাম বউটা গেল কই, এখন খোঁজ নিয়ে দেখি তো আমি ভাবলাম কি মনে হয় কারো বাসায় গেছে।
ঘরটা এখানে।
এখন দেখি না, কারো বাসায় গেছে না।
আপনারা দেখতে পাচ্ছেন আমি বউকে খুঁজে পাচ্ছি না।
এখন গিয়ে দেখি গাঙ্গে কাপড় ধুইতেছে।
তো আমি দেখি বউটা কই গেছে, হয়তো
তো কাপড় তো কলের পানি মনে হয় মানে শক্ত, মানে পানি কম আসে, কিংবা কেউ মোটর চালালে কলের পানিটা কম আসে, তার জন্য মনে হয় ও মানে গাঙ্গে কাপড় ধুইতে গেছে, সেটি দেখলাম।
কোথাও যাইতে পারে, তার জন্য বউকে খুঁজতে যাচ্ছি।
তো তারপরে আমি মনে মনে ভাবলাম তো মনে হয় দেখি।
দেখি কই আছে।
এখন সত্যি যাওয়ার পর হঠাৎ করে আমার মনটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর তারপরেও হাল ছাড়িনি। তারপরে যাই মানে অনেকটা রাগ হয়েছিল, ভাবছিলাম ওরে যেখানে পাইমু সেইখানে ওরে কিচ্ছা খতম করবো। কিন্তু যাওয়ার পরেও আমাকে বলতেছে গাঙ্গের পানিতে নাকি, কলের পানিতে নাকি আয়রন বেশি, আয়রনের কারণে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, তার জন্য গাঙ্গে গেছে। ঠিক আছে, তো এই যে আমি দেখতেছি, তো গাঙ্গে যাওয়ার পর এইখানে যে এত মিষ্টি বাতাস, মানে কি বলবো, সেই বাতাস লাগছিল। বাতাস খেলাম। তো বাতাস খাওয়ার পর অনেকটা ভালো লাগছে।
এই যে বউটা,
তারপরে হ্যাঁ আমি জিজ্ঞাসা করলাম এখানে আইসো কিসের জন্য? হ্যাঁ আমারে বলতেছে কাপড় ধোয়ার জন্য। আমি কই কেন, এই ময়লা পানির কাপড় ধোয়ার কি প্রয়োজন ছিল? তো বলতেছে না, ময়লা পানিতে কাপড় ধোয়াটা অনেক ভালো, ময়লা পানি অনেক ভালো, কাপড় পরিষ্কার থাকে। আমি কই বাহ, সারা জীবন শুনে এলাম ফ্রেশ পানি দিয়ে কাপড় ধুলে কাপড় পরিষ্কার থাকে, এখন ময়লা পানির মধ্যে কাপড় ধুলে পরিষ্কার থাকে, এটা কোনো কথা? এটা কোনো কথা হইলো? এই প্রথম নতুন নতুন কথা শুনতে হইতেছে। আর এখানে সবুজ আর সবুজ, পরিবেশটা খুবই সুন্দর, তার জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। তো একটা তারপরে দেখি ওরা দেখি আরো অনেকজনের সাথে গল্প করতেছে। তা আমি ভাবলাম এই গাঙ্গে আসার এই একটা মজা, অন্যদের সঙ্গে গল্প করা যায়, ঠিক না? কার ঘরে কী হয়েছে না হয়েছে ওইগুলোই কথা বলে। আমি তো শুনে ফেলছি। হ্যাঁ, শুনে ফেলার পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোমাকে আমি ঘরে নিয়ে যাই, তারপর তোমাকে দেখে নেব।
কি মিষ্টি বাতাস।
তো অনেকক্ষণ ধরে দেখলাম কথা বলছে, আর আমি একটু মিষ্টি বাতাস পেয়ে আমার মানে মাথাটা।
তোরা খুঁজা দিয়ে পাওয়া যায় না। হ্যাঁ, তো যে খুঁজে আইলাম ঘরে গিয়ে পাইলাম না। গাঙ্গ আইতে কেন কল পানি নাই, অলস কোন কেন? এই ময়লা পানির কোনো দরকার আছে?
গাঙের পানি ধুলায় ভালো।
ও, এটা ডাকের কথা না? জাত কি কেমনে কয়? গাঙের পানি গুলাওয়ালা, জাতের মেয়ে কালাওয়ালা। বাহ, কি সুন্দর ডায়লগ। হ্যাঁ, এইসব ডায়লগ কই থেকে শিখছিস তুই? আমার শার্টটা ধুইতেছিস কেলি এই ময়লা পানি দিয়া? কি অবস্থা দেখো তো, এটা কোনো কাজ? আবার কলের পানিতে ধুইবি। আমি কিন্তু ভিডিও করতেছি, কয়া দিমু। ইয়েস, কি মিষ্টি বাতাস দেখছো? আমি আজকে রনি আছি আপনাদের পাশে। আমি তো আমার বউটারে খুঁজতে খুঁজতে পাগলের মতন হয়ে গেছিলাম। আমার বউটারে আমি এখন খুঁজে পেয়েছি। শেষ পর্যন্ত দেখি গাঙ্গের মাধ্যমে চলে এসেছে, তার জন্য আমিও পিছু পিছু চলে এসেছি। আমি জানি অত গাঙ্গে থাকবে, তার জন্য আমিও চলে এলাম, ঠিক আছে? আর আসার পরে দেখি কি মিষ্টি বাতাস, মানে এই বাতাসে আমার প্রাণ মন মানে দুটোটাই জুড়িয়ে গেছে। তার জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর আমার এই বউটারে দেখে রাখো, এই যে ময়লা পানিতে কিভাবে কাপড় ধুইতেছে, তার আজকে শাস্তি হবে। আবার এখান থেকে ধুয়ে আবার ঘরে নিয়ে ধুইতে হবে, না হলে কি করা যাবে কমেন্টের মাধ্যমে বলবা, ঠিক আছে? আর হ্যাঁ, একটা ডায়লগ শুনলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কি সুন্দর ডায়লগ দিছে জানো? হ্যাঁ, বলতেছে জাতের মেয়ে, সরি, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। সেই ডায়লগটা আমার সে ভাল লাগছে। এইখানে এই ডায়লগটা শুনে তো আমার মানে কিছু বলার মতন ভাষা আমার নেই। তো আপনারা যদি থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবেন, ওকে? তো কি মিষ্টি বাতাস ভাই, সেই বাতাস ভাই, গাছের পাতা লতা কিভাবে লড়তেছে, আহ কি মিষ্টি বাতাস। এই বাতাস ভাই টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না, ঠিক আছে? আর আমি যেখানে আছি সেখানে পরিবেশটা কিরকম সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর দেখতেছেন তো সেই বাতাস, সেই মিষ্টি বাতাস। এরকম মিষ্টি মিষ্টি বাতাস পেতে আমার পাশে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর আমি ক্যামেরাটা এভাবে এভাবে নাচাইতেছি, তো অবশ্যই কেমন লাগতেছে কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমি এখন পরে আছি একটা সেন্টু গেঞ্জি আর একটা লুঙ্গি, ঠিক আছে? এই নিয়ে আমার জীবন।
ঠিক আছে, বাতাসটা চলে যে গেছে, এখন গরম গরম বাতাস লাগতেছে। আবার কিছুক্ষণ পরে আবার শীতল একটা বাতাস চলে আসবে। আর আমার চোখগুলা কেমন বড় বড় হয়েছে একটু কমেন্টের মাধ্যমে বলবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বেডিটারে নিয়ে যাইতেছি এখন ঘরে, ঘরে নিয়ে যাওয়ার পর দেখা যাবে কি করা যায়। এইদিকে তাড়াতাড়ি আয়, তোর আজকে খবর আছে, আজকে তোর বারোটা বাজাবো, আজকে তোরে নিয়ে কি যে করমু। আয় তাড়াতাড়ি আয়, লাফ দে লাফ দে লাফ দে, এই তো লাফ দিয়ে চলে এসেছেন আমাদের মাঝে। গুড। ভাই কি গরম ভাই, কি গরম ভাই। আমি যেখানে যাই সেখানেই ঠান্ডা বাতাস।